হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে চুড়িদারের বেন কলার কাটিং এবং সেলাই করে দেখাবো। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে শুরু করো দেখা। তো দেখো, আমি এখানে চুড়িদার কাটিং করে নিয়েছি। তো এখানে আমি বেন কলার তৈরি করব। তো দেখো, এখানে চুড়িদারটিকে আমার কাটিং করা আছে। আর এখানে চুড়িদারের যে গলা আমি তিন ইঞ্চি নিয়ে নিছি, তিন ইঞ্চি আমি পাশে নিয়ে নিচ্ছি। দেখো তিন ইঞ্চিতে দাগ কেটে নিলাম এবং এর লম্বায় নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি। তো লম্বাতেও আমি তিন ইঞ্চি দাগ কেটে নিলাম। এবারে দেখো এইভাবে চওড়া করে আমি একটা দাগ কেটে নিলাম। তো দুটো দাগ আমি এবারে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে দেখো এটা হলো সামনের গলা হবে। আর কলারের যেহেতু পিছনের বেশি কাটতে হয় না, তো এখানে আমি এক ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি পিছনের গলাতে। তো দেখো এইভাবে এক ইঞ্চিতে আমি এইভাবে দেখো রাউন্ড করে নেব। আর এটা হলো সামনের গলা। তো পিছনের গলা আমি এক ইঞ্চিতে রাউন্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা হলো সামনের গলা। তো এখানেও আমি রাউন্ড করে নিচ্ছি দাগ কেটে। তো বুঝতে পারছো। এবারে এটা আমি কেটে নেব। প্রথমে আমি দেখো কেটে নিচ্ছি পিছনের গলা। পিছনের গলা আমি কেটে নিলাম। আর এখান থেকে দেখো হাফ ইঞ্চি মতো কেটে নিলাম। কেটে নিয়ে এবারে ঠিক এর মাঝখানের যে চুড়িদার যেটা পিছনের পার্ট সেটা আমি বের করে রাখবো। তো দেখো এখানে জয়েন্ট ছিল, আমি কেটে নিলাম। তো পিছনের পার্টটিকে বের করে রেখে এবারে দেখো আমি সামনের পাটের সামনের পাটের গলা দেখো আমি কেটে নিচ্ছি। দেখো আমি কেটে নিয়েছি গলায়। এবারে যে সামনের পাটের প্ল্যাকেট তৈরি হবে সেটাতে আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। তো দেখো এটা সোজাভাবে একটি দাগ দিয়ে দিলাম এবং মাঝ বরাবর এটা আমি চুড়িদারটিকে কেটে নিচ্ছি। তো এখানে প্ল্যাকেট তৈরি হবে। এবারে দেখো চুড়িদারটিকে আমি খুলে নিলাম। তো এইরকম হলো। এরপর দেখো আমি দুটো কাপড় নিয়ে নেব। তো দেখো আমি কাপড় নিয়ে নিয়েছি, এখানে চওড়া আছে আড়াই ইঞ্চি কাপড় দুটো। তো এখানে আমি দেখো এই কাপড় দিয়ে এখানে প্ল্যাকেটটা তৈরি করে নেব। তো দেখো আমি প্ল্যাকেটটা তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো দুটো সমান করে তৈরি করে নিয়ে পিন আটকে সমানভাবে রেখেছি। তো এরপর দেখো আমি পেপার পেস্টিং নিয়ে নিয়েছি। তো পেপার পেস্টিংকে আমি দেখো একবার ভাঁজ করে নিয়েছি, নিয়ে এটিকে আমি সোজা করে এক্সট্রা ছোট বড় কেটে নিলাম। কেটে নিয়ে দেখো চুড়িদারে যেহেতু আমি চওড়াই নিয়েছি তিন ইঞ্চি, তো তিন ইঞ্চি যদি চুড়িদারে আমি নিয়ে থাকি তো এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নেব, মানে ডবল নিয়ে নিচ্ছি। তো বুঝতে পারলে? আর নিচে আমি নিয়েছিলাম তিন ইঞ্চি, তো তিন ইঞ্চি আর তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, টোটাল চার ইঞ্চি। তো চার ইঞ্চিতে দাগ কেটে নিলাম।
তো দেখো এই দাগটিকে সোজা করে নেব। সোজা করে নিয়ে এখান থেকে দেখো আবারও ছয় ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবারে এই ছয় ইঞ্চি ছয় ইঞ্চি মিলিয়ে নিলাম, বক্স বানিয়ে নিলাম। বক্স বানিয়ে নিয়ে এরপর দেখো এখান থেকে এক ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। দাগ কেটে নিয়ে এটিকে একটি রাউন্ড শেপ দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এরপর দেখো বেন কলার তৈরি করলে এখানে এক ইঞ্চি এক পৌনে এক ইঞ্চি চওড়া নিয়ে থাকি। তো এখানে আমি এক ইঞ্চি চওড়া করে নিচ্ছি। তো এক ইঞ্চি করে ফিতে ধরে পুরোটা রাউন্ড করে দেখো একটি করে দাগ কেটে নিচ্ছি। তো এটা এক ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। এবারে দাগ দুটি মিলিয়ে নিচ্ছি, সব দাগগুলো মিলিয়ে নিলাম। তো দেখো এইভাবে হলো। তো এরপর এটি আমি কেটে নেব। তো তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তোমাদের, তো কমেন্ট করো, আমি তোমাদের বুঝিয়ে দেব। তো দেখো আমি এটাকে কেটে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বেন কলারটিকে আমি প্রথমে কেটে নিলাম। তো এবারে দেখো আমি চুড়িদারটিকে নিয়ে নেব। তো চুড়িদারটিকে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে দেখো এই চুড়িদারের যে দুটো পার্ট, সেই পার্ট দুটো আমি পুট জয়েন্ট করে নেব। তো দুটো পুট জয়েন্ট করে নেব। দেখো এবারে দেখো আমি পুট জয়েন্ট করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখানে পিন আটকানো আছে এই প্ল্যাকেটে। এবারে আমি দেখো এই কলারটিকে এইভাবে জামার এইরকমভাবে ফিতে দিয়ে মেপে নেব। খুব টানাটানি করব না, হালকাভাবে ফিতে ধরে মেপে নেব। তো দেখো এখানে নয় ইঞ্চি মতো দু সুত হচ্ছে। এরপর আমি দেখো কলারটিকে নিয়ে নেব পেপার পেস্টিংয়ের, নিয়ে নিয়ে এখানে এইভাবে দেখো মেপে নেব, এই রাউন্ড করে মেপে নেব। জামার কলার যেটা হয়েছে সেখানে আমি নয় ইঞ্চি দুশিতে একটা দাগ কেটে নেব। দাগ কেটে নিয়ে দেখো এখান থেকে এইভাবে হালকাভাবে নিচের দিকে রাউন্ড করে নামিয়ে দেব। তো বেন কলারে এইভাবে রাউন্ড করে দিলেই দেখতে সুন্দর লাগে। তো দেখো এবারে আমি এক্সট্রা পেপার পেস্টিং কেটে ফেলে দেব। তো আমার দেখো কলার কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো আমি দুটো কাপড় নিয়ে নেব। তো কাপড় দুটো আমি নিয়ে নিয়েছি। দেখো এরকম দুটো কাপড় খোলা, কাপড় দুটো উল্টোভাবে রেখেছি এবং তার উপরে দেখো কলারটিকে এইভাবে বসিয়ে নেব। এভাবে বসিয়ে নেব, সমানভাবে বসিয়ে নিয়ে দেখো আমি এক্সট্রা কাপড়টি কেটে নিলাম, ঠিক আছে।
তো দেখো আমি কলারটিকে বসিয়ে নিয়ে ঠিক কলারের এই দিক দিয়ে এইরকমভাবে হালকাভাবে ধরে সেলাই করে নেব। দুসুত মতো ধরে আমি একদম ধার দিয়ে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এবারে দেখো এইভাবে দুসুত মতো কাপড় রেখে পুরো কাপড়টি আমি এইভাবে কেটে নেব। তো কাপড়টি কেটে নিয়েছি আমি, আর এখানে দেখো ছোট ছোট কেটে নেব। এইভাবে পুরোটা কলারের ভেতর দিয়ে এইভাবে কেটে নেব। তো কেটে নিয়েছি। এরপর দেখো এখানে যা এক্সট্রা কাপড় আছে আমি কেটে নিচ্ছি, এতটা কাপড় লাগবে না। তো এরপর আমি এইভাবে একটি কাপড় এইভাবে সামনের দিকে উল্টে নেব। তো দেখো একটি কাপড় ধরে এরকমভাবে উল্টে নিচ্ছি, নখ দিয়ে নখ দিয়ে সমান করে নেব। তো সুন্দরভাবে বসে যাবে। দেখো আমি নখ দিয়ে সমান করে নেব। পারলে তোমরা আয়রন করে নিতে পারো, আমি নখ দিয়ে সমান করে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই একটি কমেন্টে জানিও। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। তো দেখো আমি উল্টে নিয়ে এইভাবে এক্সট্রা কাপড় আমি সমানভাবে কেটে নিচ্ছি। তো ছোট বড় কাপড় আমি কেটে নিলাম। এবারে দেখো কলারের এই ধার দিয়ে একদম তো কাপড়টিকে আমি এইভাবে দেখো ভেতর দিকে দিয়ে এইরকমভাবে সমানভাবে রেখে একদম ধার দিয়ে দেখো একটি চাপ সেলাই মতো দিয়ে নেব। তো দেখো আমি সেলাই দিয়ে নিলাম। তো এরপর দেখো এইভাবে কলারটিকে নিয়ে এই যে নিচের কাপড়টি, তো আমার এখানে একটু বেশি কাপড় আছে, আমি কেটে নিচ্ছি দেখো সমান করে। এখানে হাফ ইঞ্চি মতো কাপড় রাখলেই হবে। তো দেখো এইরকমভাবে কাপড়টিকে পেপার পেস্টিংয়ের সঙ্গে ধরে পুরোটা সেলাই করে নেব। তো দেখো এইরকমভাবে মুড়ে দিব কাপড়টিকে।
তো মুড়ে দিয়ে পুরো রাউন্ডে আমি এইরকমভাবে সমান করে পেপার পেস্টিংয়ের ওপর কাপড়টি এইভাবে সেলাই করে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে এইরকম আরও নতুন নতুন ভিডিও দেওয়া আছে। তো তোমাদের যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী করে তোলে। প্লিজ বন্ধুরা একটি লাইক করে দিও। তো দেখো আমার পুরোটা সেলাই করে নিলাম। এরপর দেখো আমার কলারের এখানে সেলাই হয়ে গেছে। এবারে কলারটিকে এইভাবে মাঝ বরাবর সমানভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে দেখো এইরকমভাবে ধরবো, ধরে ছোট বড় যত কাপড় আছে সমান করে কেটে নেব। তো কেটে নিলাম। এবার দেখো কলারের যে মাঝখানে সেটা আমি কেটে নেব। তো এবারে দেখো মিডিলে আমি কেটে নিয়েছি কলারের। আর এবার দেখো আমি চুড়িদারটিকে নিয়ে নেব। চুড়িদারটিকে নিয়ে নিয়ে দেখো এইভাবে পুট দুটো ধরে এইরকমভাবে ঠিক মাঝখানে একটা কেটে নেব। তো কেটে নিয়েছি। এবারে দেখো কলারটিকে কিভাবে আমরা সেটিং করি। তো কলারটিকে দেখো এইরকমভাবে সামনের থেকে এইরকমভাবে আমরা ধরি সব সময়, এইরকম ভেতর দিক থেকে বাইরের দিকে যাবে, বুঝতে পারলে? তো আমরা যখন নর্মাল কলার লাগাই সেটা বাইরের দিক থেকে লাগাই, কিন্তু বেন কলারটা দেখো এই চুড়িদারের যে ভেতরে সেই ভেতর দিকে এইরকমভাবে রাখবো, ভেতর দিক থেকে সামনের সাইডে যাবে, মানে পিছন সাইডে যাবে, বুঝতে পারলে? তো দেখো মাঝখানে কলারের যে কেটে নিয়েছি আর চুড়িদারের যে মাঝখানে কেটে নিয়েছি সেখানে কলারটিকে বসিয়ে এইরকমভাবে হাফ ইঞ্চি করে ধরে কলারের যে কাপড় সেই কাপড়ের সঙ্গে চুড়িদারের কাপড় এইভাবে ধরে সেলাই করে নেব। তো এখানে দেখো একদম এখানে পুরো কাপড়টি সেলাই করে গিঁট দিয়ে নেব। তো এক সাইড হলো, তারপরে সেলাই। এরপর দেখো অপর সাইডটাও আমি এইরকমভাবে উল্টোভাবে নিয়ে হাফ ইঞ্চি করে কলারের কাপড় এবং চুড়িদারের কাপড় ধরে সেলাই করে নেব। তো তোমরা যখন নিজেরা তৈরি করবে তখন অবশ্যই বুঝতে পারবে। তো দেখো এখানে আমার শেষ মুহূর্তে এইভাবে কাপড়টিকে ভেতর দিকে দিয়ে সেলাই করে নেব।
তো দেখো সেলাই করে নিলাম, এইরকম হলো। তো দেখো ভেতর দিক থেকে এবারে এইভাবে দেখো চুড়িদারটিকে রেখে এখানে এইরকমভাবে কলারটিকে এইরকমভাবে রাখবো। তো এখানে যা ছোটো কাপড় আছে সেই কাপড়গুলো আমি ভেতর দিকে দিয়ে সমানভাবে রেখে দেখো সেলাই করে নেব। তো এখানে দেখো যেখানে কলারের হাফ ইঞ্চি এবং চুড়িদারের হাফ ইঞ্চি সেলাই করে নিয়েছি, সেটা আমি এইরকমভাবে দেখো ছোট ছোট কেটে নেব। কেটে নিলে কলারটি বসানো সুবিধা হবে এবং ভালোভাবে বসে যাবে। তো পুরোটা আমি কেটে নিলাম। কেটে নিয়ে দেখো এইরকমভাবে ধরবো কলারটি, এইরকম চুড়িদারের সমানভাবে ধরে যে সেলাই দিয়েছি তার উপর দিয়ে এইরকমভাবে সেলাই করে নেব। তো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো। তো দেখো কলারটিকে পিছনের দিকে নিয়ে এসে এরকমভাবে কলারের ওপর দিয়ে সেলাইটি দিয়ে নেব। তো কোনো রকম কোনো টানাটানি করার প্রয়োজন হবে না, হালকা হাতে পুরো রাউন্ডটা সেলাই করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা সেলাই শিখতে চাইছো তোমরা অবশ্যই পারবে, কোনো রকম কোনো কঠিন কাজ নয়, অবশ্যই পারবে। এইরকম তোমরা চ্যানেল থেকে ভিডিও দেখেও শিখতে পারো সেলাই, কোনো রকম অনলাইন ক্লাস ছাড়াও তোমরা শিখতে পারো। তো ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা সার্চ করে দেখে নিতে পারো এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখো আমি পুরোটা সেলাই করে নিলাম। তো দেখো কলারটি সুন্দরভাবে বসে গিয়েছে, তো দেখতেই পাচ্ছ। এবারে আমি এক্সট্রা সুতোগুলো কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমার কলারটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম সহজ। তো সামনে এখানে প্ল্যাকেট আছে এবং কলারটি তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করে দিও, সাবস্ক্রাইব করো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.